টাইটানিক, যে নামের সাথে মিশে আছে ইতিহাস, ঐতিহ্য, বন্ধুত্ব, ভালোবাসা এবং মানুষের তীব্র অহংকার। একবার চোখ বন্ধ করুন, নিজেকে কল্পনা করুন গভীর সমুদ্রের বুকে। চারিপাশে হিম বাতাস, রাতের আকাশে অগণিত তারা, আর সমুদ্রের বুকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এক রাজকীয় জাহাজ, নাম তার টাইটানিক। মানুষের অহংকার আর স্বপ্নের প্রতীক। কিন্তু সেই স্বপ্ন এক রাতে চিরতরে ডুবে গিয়েছিল সমুদ্রের অন্ধকারে। আজ আমরা সেই রাতের গল্প শুনতে যাচ্ছি, সেই রাতে যখন হাজারো মানুষ কান্না, ভালোবাসা, স্বপ্ন হারিয়ে গিয়েছিল। আপনাদের হৃদয়ে কাঁপন ধরানো সেই গল্প, যা আপনি ভুলতে পারবেন না কখনো। সাল উনিশশো নয়, একত্রিশে মার্চ, আয়ারল্যান্ডের বেলফাস্ট শহর। শুরু হয়েছিল ইতিহাসের সবচেয়ে বিলাসবহুল জাহাজ তৈরির কাজ। প্রায় পনেরো হাজার শ্রমিক দিনরাত পরিশ্রম করছিলেন জাহাজটিকে তৈরি করার জন্য। টাইটানিকের দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট, উচ্চতা একশো পঁয়তাল্লিশ ফুট, ওজন ছিল বান্ন হাজার তিনশো দশ টনের কাছাকাছি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এক ভয়াবহ সত্য এবং আবেগময় যাত্রায়। তাহলে চলুন ডুবে যাই টাইটানিকের গল্পে। টাইটানিক জাহাজটি এমনভাবে তৈরি করা হয়েছিল আধুনিক সুসজ্জায়, যাকে বলা হতো টাইটানিক কখনোই ডুববে না। জাহাজে ছিল বিলাসিতার সমস্ত কিছু, মার্বেল সিঁড়ি, swimming pool, gym, billiard room. প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য স্বর্গের মতো পরিবেশ ছিল। মানুষের স্বপ্ন পূরণের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল টাইটানিক। যাত্রার প্রথম দিন থেকেই মানুষ নতুন স্বপ্নের জন্য তৈরি হচ্ছিল। দশ এপ্রিল উনিশশো বারো ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে রওনা হলো টাইটানিক। গন্তব্য আমেরিকার নিউ ইয়র্ক। জাহাজে ছিলেন বাইশশো চব্বিশ জনের উপরে যাত্রী। কেউ যাচ্ছিলেন নতুন জীবনের খোঁজে, কেউ যাচ্ছিলেন পরিবারের কাছে।
My best girl, Rose.
প্রথম শ্রেণীর যাত্রীদের নাচ, গান আর বিলাসিতায় মেতেছিলেন প্রায় সবাই। দ্বিতীয় শ্রেণীতে ছিল মধ্যবিত্ত পরিবার, যারা আমেরিকায় নতুন জীবন শুরু করতে চেয়েছিলেন। তৃতীয় শ্রেণীতে ছিল অধিবাসী, যাদের চোখে ছিল হাজারো স্বপ্ন। ডেকের উপরে শিশুরা হাসছিল, কিশোরী মেয়েরা সমুদ্রের বাতাসে চুল উড়িয়ে দিয়ে দাঁড়িয়েছিল। তাদের চোখে ছিল হাজারো ছোট ছোট স্বপ্ন। পুরুষেরা বন্ধুত্বের সাথে গল্প করছিল আর রাত্রে অর্কেস্ট্রা সুর তুলছিল সমুদ্রের বুকে। সবাই চোখে এক আনন্দ উল্লাস। কিন্তু তাদের এই উল্লাস আনন্দ খুব বেশিক্ষণ স্থায়ী ছিল না।
যাত্রার সময় একাধিকবার বরফ সতর্কতা সংকেত দেওয়া হয়েছিল, তবে জাহাজের গতি কমানো হয়নি, কারণ তাদের বিশ্বাস ছিল টাইটানিক অদম্য, যা কখনোই ডুবতে পারে না। বরফ পাহাড়ও তাকে আটকাতে পারবে না, এমন বিশ্বাস তাদের চোখে ছিল। কিন্তু বাস্তবতা ছিল একদমই ভিন্ন। খুব বেশি সময় লাগেনি তাদের এই বিশ্বাস ভাঙতে যে প্রকৃতির সাথে কখনোই আপোষ চলে না, প্রকৃতি চলে তার নিজের গতিতে। চোদ্দই এপ্রিল রাত এগারোটা চল্লিশ, হিমশীতল সমুদ্রের বুকে জেগে থাকা এক অদৃশ্য শত্রু, যা মানুষের সমস্ত দম্ভ, আত্মবিশ্বাস এক নিমিষেই পানির মধ্যে মিশিয়ে দিল। একটি বিশাল বরফের পাহাড় জাহাজের তলায় অংশে আঘাত করে। প্রথমে ছোট ধাক্কা মনে হলেও কয়েক মিনিটের মধ্যেই মানুষের এই ধারণা পুরোপুরি পাল্টে যায়। মুহূর্তের মধ্যেই তলায় পানি ঢুকে যেতে শুরু করে। অন্ধকারে ছুটাছুটি শুরু হয়, জাহাজের মধ্যে এক আতঙ্ক তৈরি হয়। কেউ বিশ্বাস করতেই পারছিল না টাইটানিক ডুবতে পারে এত সহজেই। জাহাজের ভিতরের আতঙ্ক, মানুষের কান্না, বাতাস ভারী হয়ে আসে। মায়েরা তাদের বাচ্চাদের বুকের সাথে চেপে ধরে কাঁদছিল। প্রিয়জনেরা একে অপরকে শেষবারের মতো আলিঙ্গন করছিল, কারণ তাদের ধারণা এখন হচ্ছিল আসলেই টাইটানিক হয়তো এখানেই শেষ হয়ে যাবে। লাইফ বোটে ওঠার জন্য হুড়োহুড়ি শুরু হয়। জাহাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি হয়। প্রথমে মহিলা এবং শিশু আইন অনুযায়ী তাদের উঠানো হচ্ছিল। অনেক বাবা তাদের স্ত্রী ও সন্তানকে লাইফ বোটে তুলে দিয়ে চুপচাপ দাঁড়িয়েছিলেন। তাদের চোখে অশ্রু, কিন্তু মুখে দৃঢ়তা ছিল। টাইটানিকের অর্কেস্ট্রা শেষ মুহূর্ত পর্যন্ত গান বাজিয়ে যাচ্ছিল, যেন আতঙ্ক না ছড়ায় জাহাজের মধ্যে। একজন বৃদ্ধ দম্পতি একে অপরকে জড়িয়ে ধরে শুয়েছিলেন, কারণ তারা একসাথে মরতে চেয়েছিলেন। তৃতীয় শ্রেণীর যাত্রীরা উপরে উঠতে পারছিল না, অনেকেই আটকা পড়েছিলেন, কারণ তাদের উপরে উঠতে দেওয়া হচ্ছিল না। টাইটানিকে অনেক ধরনের বৈষম্য ছিল। এক এক শ্রেণীর যাত্রীদের জন্য এক এক ধরনের সুযোগ সুবিধা ছিল। যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যাত্রী ছিল তাদের জন্য অনেক সুযোগ সুবিধা কম ছিল। একটা ছোট রুমের মধ্যেই তারা গাদাগাদি হয়ে যাচ্ছিলেন, এই কারণেই তাদের উপরে আসতে দেওয়া হচ্ছিল না। তারা অনেক ভীত এবং ভয়ে ছিল, তবুও তারা আশা ছাড়েনি। তারা যেভাবেই হোক বাঁচতে চায়। মানুষের স্বপ্ন, ভালোবাসা আর বেঁচে থাকার জন্য আকুতি ভেঙে পড়েছিল সেই রাতে। টাইটানিকের শেষ মুহূর্ত, রাত প্রায় দুটা বিশ মিনিট।
টাইটানিকের শেষ আলোগুলো নিভে যাচ্ছিল। জাহাজের মধ্যে চারিদিকে আতঙ্ক এবং ভয়। আটলান্টিকের বুকে টাইটানিক ডুবতে শুরু করে। জাহাজ ভেঙে দুই ভাগে ভাগ হয়ে যায়। এক অংশ তলিয়ে যায় সমুদ্রের গভীর তলে। মানুষ সমুদ্রে ঝাঁপ দিতে শুরু করে, কিন্তু হিম শীতল পানিতে মানুষ বেশি সময় সার্ভাইভ করতে পারে না। কিছুক্ষণের মধ্যেই তারা জমে মারা যায়। চারপাশে ভেসে আসছিল মানুষের আর্তনাদ। ওই রাতে প্রায় পনেরোশোরও বেশি মানুষ প্রাণ হারায়। টাইটানিক সমুদ্রের তলায় হারিয়ে গেল। ওই রাতে টাইটানিকের বিপদ সংকেত দেখে অন্য একটি জাহাজ উদ্ধার অভিযানে আসে। মোট সাতশো দশ জন মানুষকে তারা বাঁচিয়ে নিয়ে আসে। তাদের অনেকেই লাইফ বোটে ঠান্ডায় কাঁপছিলেন। তারা দেখেছিলেন কিভাবে তাদের স্বপ্ন, পরিবার, বন্ধুরা হারিয়ে গিয়েছিল আটলান্টিকের গভীরতম ভয়ঙ্কর তলায়। সেই মানুষগুলোর চোখে সেই রাতে ভয় আর কান্না চিরকাল স্থায়ী হয়ে থাকবে। টাইটানিকের ধ্বংসাবশেষ খোঁজা এবং আবিষ্কার। উনিশশো পঁচাশি সালে ডক্টর রবার্ট ব্যালার্ড প্রায় বারো হাজার পাঁচশো ফুট গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পান। জাহাজের ছিন্ন ভিন্ন অংশ সমুদ্রের তলায় নীরবে শুয়েছিল। আজও সেই স্থান মানুষের কৌতূহল আর দুঃখের স্মৃতিচিহ্ন হয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, টাইটানিক আমাদের কি শিক্ষা দেয়? টাইটানিক আমাদের শেখায়, অহংকার কখনোই মানুষকে রক্ষা করতে পারে না। প্রকৃতির শক্তির কাছে মানুষ কতটা অসহায়। প্রতিটি জীবন, প্রতিটি সতর্ক কতটা গুরুত্বপূর্ণ। মানুষের স্বপ্ন এবং ভালোবাসা শেষ মুহূর্ত পর্যন্ত কিভাবে লড়ে যায়। টাইটানিক সমুদ্রের বুকে হারিয়ে গেছে, কিন্তু সেই গল্প মানুষের মনে থেকে গেছে সারা জীবন। কারণ টাইটানিক মানে শুধু একটি জাহাজ নয়, টাইটানিক মানে মানুষের স্বপ্ন, ভালোবাসা, বেদনা, মৃত্যু আর শিক্ষা। প্রকৃতির শক্তির সামনে আমাদের বিনয়ী হতে শেখায়। টাইটানিক আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা আর মানুষের গল্প কখনো ডোবে না। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওতে লাইক দিন, কমেন্টে লিখুন টাইটানিকের কোন অংশটি আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে এবং এমন আরও আবেগময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পরবর্তী গল্পে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।